এটা হচ্ছে Meyer ব্র্যান্ডের একটা প্রিমিয়াম সিরিজের সসপ্যান। আপনাদের পছন্দের তালিকায় কিন্তু সবসময় ফার্স্টে থাকে এই Meyer কোম্পানিটা। তো এটার সসপ্যানটা ভিতরে কেমন বা ভিতরে কি কি দিয়েছে এটা একটু দেখানোর জন্য মূলত এই ভিডিওটা করা। বেসিকলি আপনারা এই বক্সের ভিতরে ঠিক এমনভাবে এই সসপ্যানটা পাবেন। এটা হচ্ছে টেম্পার গ্লাসটা পাবেন এইভাবে। আর তারপরে হচ্ছে মূল যে কড়াইটা বা মূল যে সসপ্যানটা আছে, এটা কিন্তু অনেক ওয়েট, অলমোস্ট আমার মনে হচ্ছে প্রায় 3 কেজি প্লাস হয়ে যাবে এটা। হচ্ছে আপনাদের বা আমাদের পছন্দের Meyer কোম্পানির একটা সসপ্যান। তো এটার সেন্টিমিটারটা একটু বলে দিই, যে মুখের মাপটা একটু গভীরতাটা একটু দেখাই দিই। এটা হচ্ছে বেসিকলি 26 সেন্টিমিটার ডায়ামিটারের একটা সসপ্যান। আর এটার যে গভীরতাটা আছে এটা হচ্ছে 4.5 ইঞ্চি। এটা কিন্তু বিশাল। আর সামনে কুরবানির ঈদ, সো আপনি কিন্তু আপনার পছন্দের তালিকায় এই সসপ্যানটা রাখতে পারেন। আর কাস্ট আয়রন হচ্ছে সারা দুনিয়ার ভিতরে সুরক্ষিত একটা রান্নাবান্নার পাত্র হিসেবে ব্যবহার হয় এবং স্বাস্থ্যের জন্য সব থেকে ভালো ম্যাটেরিয়াল হচ্ছে এই কাস্ট আয়রন।